কল্পনা করুন এক তরুণী যার হাসি যেন সমুদ্রের ঢেউয়ের মতো নির্মল, অসীম, আর এক প্রাণী যার বুদ্ধি, ভালোবাসা আর খেলা মানুষের হৃদয়ে জয় করেছে হাজারবার। কিন্তু একদিন পৃথিবী স্তব্ধ হয়ে গেল এক ভয়ঙ্কর খবরে, জেসিকা আর তার প্রিয় ডলফিন আর নেই। আজ আমরা খুঁজে বের করব আসল সত্য আর শুনব তাদের জীবনের অদ্ভুত সুন্দর গল্প। Jessica radcliffe জন্ম যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের এক ছোট্ট উপকূলীয় শহরে। তার বাবা ছিলেন একজন মেরিন বায়োলজিস্ট, যিনি সমুদ্রের প্রাণী রক্ষা আর গবেষণার কাজে জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন। ছোটবেলার থেকেই জেসিকার খেলনা ছিল না পুতুল বা গাড়ি, বরং সমুদ্রের শামুক, ছোট মাছ আর ছবি আঁকার খাতা, যেখানে সে সব সময় আঁকত এক হাসি খুশি ডলফিন। জেসিকার বাবা একবার সমুদ্র থেকে আহত একটি ডলফিন উদ্ধার করেন। তার নাম দেওয়া হয় ব্লু। ব্লুকে সেরে উঠতে কয়েক মাস লেগেছিল, আর এই সময়েই গড়ে ওঠে জেসিকা আর ব্লুয়ের অবিচ্ছেদ্য সম্পর্ক। প্রতিদিন সকালে জেসিকা তার বাবার সাথে ব্লুকে খাওয়াত, খেলার নতুন কৌশল শেখাত, যেন মানুষ আর প্রাণীর মাঝে এক অদৃশ্য সেতু তৈরি হয়েছিল। সময় গড়াল, ব্লু সম্পূর্ণ সুস্থ হল, কিন্তু সে আর সমুদ্র ছেড়ে যেতে চাইল না। তখন জেসিকার বাবা সিদ্ধান্ত নিলেন ব্লুকে রাখবেন পারিবারিক মেরিন সেন্টারে। এখানেই শুরু হয় Jessica and Blue show. Blue যেন জেসিকার প্রতিটি ইশারা বুঝে ফেলত। আঙুলের এক ইশারায় লাফ, হাত নাড়লেই নাচ, আর জল ছিটিয়ে হাসি ফোটানো দর্শকদের মুখে। মানুষ বলতো জেসিকার কাছে এক ধরনের ম্যাজিক আছে, যা প্রাণীর মনেও আলো জ্বালিয়ে দেয়। শিশু থেকে বৃদ্ধ সবাই মুগ্ধ হতো এই জুটি দেখে। কেউ কেউ বলতো ব্লু মানুষের ভাষা বোঝে, আবার কেউ বলতো জেসিকা প্রাণীর ভাষা শিখেছে। হাজার মাইল দূর থেকে মানুষ আসত তাদের শো দেখতে। টেলিভিশনের সাক্ষাৎকার, ম্যাগাজিনের কাভার পেজ, এমনকি বিদেশি শোতেও আমন্ত্রণ, সব মিলিয়ে জেসিকা ও ব্লু হয়ে উঠেছিল সমুদ্রের দূত। কিন্তু এক সকালে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল একটি ভিডিও, যেখানে দেখা গেল ব্লু জেসিকার দিকে দ্রুত এগিয়ে আসছে। তারপর স্ক্রিন অন্ধকার আর খবরের শিরোনাম, Jessica and Blue gone forever. মুহূর্তের মধ্যে ভিডিওটি ভাইরাল হয়, সংবাদ মাধ্যমে দুঃখের সুর, আর লাখো মানুষ শোক প্রকাশ করতে থাকে। কিন্তু আসল সত্য ছিল সম্পূর্ণ ভিন্ন। সেই ভিডিও ছিল এআই জেনারেটেড, কোনো আক্রমণই হয়নি। জেসিকা ও ব্লু তখনও সুস্থ ছিল, শো করছিল আগের মতোই। বিজ্ঞানীরা বলেন, ডলফিন মানুষকে আঘাত করার চেয়ে তাদের সাথে খেলতে বেশি ভালোবাসে। এই ঘটনা আমাদের শেখায়, ইন্টারনেটে যা দেখি সব কিছুই সত্য নয়।
Jessica আর ব্লুয়ের গল্প এক বন্ধুত্ব, ভালোবাসা আর বিশ্বাসের গল্প। যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে এই গল্পটা শেয়ার করুন, যেন সবাই বুঝতে পারে মিথ্যা যতই সুন্দর হোক, সত্যই সবসময় সবচেয়ে শক্তিশালী। আর মনে রাখবেন, সত্য যাচাই ছাড়া কোনো খবর বিশ্বাস করবেন না।